WEO shopping zone, যার অবস্থান খুলনার ৫১ সাউথ সেন্টার রোডে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নারী উদ্যোক্তাদের তৈরি সব এক্সক্লুসিভ পণ্য সামগ্রী এবং সাথে পেয়ে যাবেন homemade food, cake, ready to cook মাছ, মাংস সহ আরও অনেক কিছু। তাহলে চলুন আজ আমরা ঘুরে আসি নারী উদ্যোক্তাদের পণ্য বিক্রয় কেন্দ্র থেকে। আসসালামু আলাইকুম, এই হচ্ছে WEO shopping zone. চলুন আমরা শপিং জোনের ভিতরে যাই।
নিয়ন্ত্রিত WEO shopping zone, ঠিকানা ৫১ সাউথ সেন্টার রোড, কয়লাঘাট কালী মন্দিরের পাশে, খুলনা।
রাস্তার সাইডেই রয়েছে এই শপিং জোনটি। আমি দুপুরের পরপরই এখানে এসেছি, তাই ফাঁকা পেয়েছি। সন্ধ্যার দিকে ভালোই ভিড় হয়। এখানে বাচ্চাদের হাতের তৈরি ড্রেস পাওয়া যায়। সাইডেই রয়েছে জুয়েলারি। এখানে বুটিক্সের ড্রেস পাওয়া যায়। এখানে হাতের তৈরি সুন্দর সুন্দর জিনিস রয়েছে। চিপস, আইসক্রিম সব ধরনের খাবারই রয়েছে। শপিং জোনের ভিতরে ঢুকে বাম হাতেই এগুলো দেখতে পারবেন। ঈদের জন্য নতুন নতুন জিনিস আসবে, তাই অনেক সেলফি ফাঁকা করা হয়েছে। এখানে হাতের কাজের থ্রি পিস পাওয়া যায়। এখান থেকে থ্রি পিস কিনে আপনি এখানেই তৈরি করতে দিতে পারবেন। এখানে হাতের কাজের শাড়ি রয়েছে। রেডিমেড ড্রেসও রয়েছে।
WEO shopping জোনে সকল বিক্রেতাই নারী, তাই এখানে নারীরা স্বাচ্ছন্দ্যে শপিং করতে পারবেন। এখান থেকে বড় মাছ কিংবা হাঁস খেতে হলে কিনতে হবে না পুরো মাছ কিংবা আস্ত হাঁস। আপনি 2 পিস ইলিশ মাছ কিংবা 500 গ্রাম রাজহাঁসের মাংস কিনতে পারবেন। আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আসা পর্যন্ত। ততদিন সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।